দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ফুলের বাগানে গাইস গরু ঢুকে গেছে।
এই একটাতে আবার দুইজনা বসেছে, ওইদিকে দেখ, ওইদিকে একটাতে দুইজনা বসেছে।
Everyone, welcome to my YouTube channel biswavlogs. biswavlogs জানাই অনেক অনেক স্বাগত সকলকে। তো কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি এবং অনেক সুস্থ আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি রিলেটেড আজকে ব্লগ নিয়ে চলে এসেছি। একদম হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি গোকর্ণ পার্কে অনেক অনেক মজা করতে এবং অনেক অনেক এনজয় করতে এবং অনেক অনেক টাইম কাটাতে আমার ফ্যামিলির সাথে। তো চলো শুরু করা যাক। আর গাইজ দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি। আর গাইজ কমেন্ট করে বলতে একদম ভুলবে না আমাকে কেমন লাগছে। আশা করি অনেক অনেক ভালো লাগছে।
তো গাইজ দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি আর আমরা টোটো করে যাচ্ছি। আমরা যেহেতু বাড়ি থেকে টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, তো টোটাল আমাদের যেতে দেড়শো টাকা খরচা হয়েছে, আসতে দেড়শো টাকা খরচা হয়েছে। টোটাল আমাদের টোটো ভাড়া লেগেছে তিনশো টাকা। বহরমপুর টু গোকর্ণ যাচ্ছি আমরা এখন টোটো করে। ম্যাক্সিমাম কুড়ি থেকে তেইশ টু চব্বিশ কিলোমিটার রাস্তা হবে। তো তার জন্য আমরা যেহেতু বহরমপুর থেকে যাচ্ছি, তো আমাদের যেতে হবে kandi র লাইনটা আমাদের ধরতে হবে। তো সেই দিকে আমরা চলে যেতে পার দেখছি। আর দেখতে পাচ্ছ এই ব্রিজটা তৈরি হয়ে গেছে অলমোস্ট। তো গাইজ কথা বলতে বলতে চলে আসলাম আমরা নেতাজি সুভাষ উদ্যান পার্কে। একদম হ্যাঁ, গোকর্ণ পার্কে আমরা ঢুকে গিয়েছি। আর কুড়ি টাকা করে আমাদের টিকিট লেগেছে। আমরা টোটাল পাঁচজন ছিলাম। দেখতেই পাচ্ছ টিকিটটা অর্ধেক ছিঁড়ে নিয়েছে এবং তাদের কাছে রেখে দিয়েছে। আর এটা হলো সেই মেন এন্ট্রেন্সটা, এটা হলো সেই পার্কের মুখের ঢোকার মুহূর্তটা। এতটা সুন্দর যে কি বলবো, বলে বোঝানো যাবে না। আর এখানে তোমরা বোর্ডিংয়ের ব্যবস্থাটাও পেয়ে যাবে, সেটার জন্য হয়তো এক্সট্রা পে করতে হতে পারে। তো আমরা যেহেতু বোর্ডিং করিনি, যেহেতু আমাদের সাথে অনেক বাচ্চা ছিল, তাই দেখতেই পাচ্ছ এটা আমার ফুল ফ্যামিলি। আর এখানে বাচ্চাদের জন্য খুব খুব ভালো জায়গা পার্কটা, এত সুন্দর। অনেক অনেকভাবে কার্টুনের ক্যারেক্টার আছে, অ্যানিম্যালস আছে, অনেক অনেক বাচ্চাদের খেলার রাইডস আছে। তো খুবই খুবই ভালো লাগছে। এটা আমার ফার্স্ট টাইম এখানে আসা। তো গাইজ কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলতে একদম ভুলবে না। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, so welcome to our YouTube channel. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি ঢং করে প্রেস করে রাখতে পারো, যদি আমার মোর ভিডিওর আপডেটস আরও সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো গাইজ চলো ভিডিওটা স্কিপ না করে দেখো পুরোটা, অনেক অনেক মজা পাবে এবং অনেক অনেক ফান আছে।
ও এটা গাছ।
তো চলো let's start.
এদিকে তাকাও বেটা, বেটা আমার দিকে তাকাও, ধরো ধরো হাতটা ধরো, হাতটা ধরো, হাতটা ধরো, গরিলার হাতটা ধরো।
হ্যাঁ, আদি হাই করে দাও।
আর গাইস, তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? আমার পেছনে যে সাইনবোর্ডটা টানানো আছে সেটাতে কি লেখা আছে?
ছেলেকে দেখো,
সেখানে লেখা আছে বাচ্চাদের খেলনাতে বড়রা ওঠা নিষেধ বা বড়রা উঠবেন না। আর আমরা এখানে কি করছি দেখো, আমরা বাচ্চাদের park এ এসে আমি বাচ্চা হয়ে গেছি নিজে, যেখানে হচ্ছে কি বাচ্চাদের রাইডস এবং বাচ্চাদের খেলনাতে অনেক অনেকভাবে মজা করছি আমি আর বোন মিলে।
ওই একটাতে আবার দুজনা বসেছে, ওইদিকে দেখ, ওইদিকে একটাতে দুজনা বসেছে।
তাও ভালো, আমরা যেই টাইমে গেছিলাম সেই টাইমটা ম্যাক্সিমামটা দুপুর ছিল, তো সেরকমভাবে দেখেনি, বাট ইভিনিংয়ের টাইমে দেখলে পরে আমরা অনেক অনেক বকা খেতাম।
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছি ফুলের বাগানে গাইস গরু ঢুকে গেছে। কত সুন্দর না ভিউটা, দারুণ না লাগছে।
এটা কি, এটা কি? এই দেখো একটু বাবু সত্য বেটা, ওখানে দাঁড়াও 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 দাঁড়াও, ভালো করে দাঁড়াও।
আসো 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 আসো, সুসুই লাগবে।
এদিকে এদিকে ধরো, এদিকে এদিকে একটা একটা ধরো,
এদিকে এদিকে এদিকে।
হাঁটো হাঁটো, চলো আসছি আসছি, তুমি নামো, আমিও চলে আসবো, চলো চলো।
আমার কাছে
আমার ফোন ছবিতে
ইমা
দাও দাও, হাঁটাও হাঁটাও হাঁটাও, আমার দিকে তাকাও না। এই শিপটা ছিল না।
পুরো ঝিমিয়ে গেছে।
ওরা আবার পিছু দিকে কোথা থেকে?
এগুলো ঘোড়া না, এগুলো খচ্চর। কে হাঁট এখান থেকে।
সো গাইজ, দেখতে পাচ্ছ এবার আমরা park থেকে বেরিয়ে গিয়েছি আর আমরা রাস্তায় আছি বাড়ি যাওয়ার জন্য একদমই। হ্যাঁ, এবার আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ম্যাক্সিমাম পাঁচটা থেকে ছটা বেজে গিয়েছিল আর আকাশের অবস্থাটা দেখতেই পাচ্ছ কতটা মনে হচ্ছে যে এখনও দিন আছে। তো গাইজ, কেমন লাগলো ভিডিওটি? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না চ্যানেলটিকে, এবং পাশে তার নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখো যাতে আমার মোর ভিডিওর আপডেটস সঙ্গে সঙ্গে পেয়ে যাও। রাস্তার ভিউটা কি সুন্দর না, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ লাগছে আমার, আমার তো দারুণ লাগছে। আমি গোটা রাস্তা এইগুলোই আমি উপভোগ করতে করতে এসেছি, এতটা সুন্দর লাগছে যে কি বলবো। তো গাইজ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকে, সুস্থ থাকো।